একটি রাজ্যে এক মহারাজা ছিল যার নাম ছিল কৃপাল তার ছিল অপরিসীম ক্ষমতা ও ধন সম্পদ কিন্তু তার অরিজা ছিল কঠিন ও নির্মম প্রজারা তার কঠোর শাসনের কারণে কষ্ট ছিল তার শুনল আমি সেই রাজ্যে আসছি এবং তারা স্থির করল যে তারা আমার কাছে এসে মহারাজের পরিবর্তন জানাবে প্রজারা আমার সামনে এসে বলল গুরুদেব আমাদের মহারাজ খুবই কঠিন ও নির্মম আমরা কষ্টে আছি আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন আমি বললাম তোমাদের মহারাজের হৃদয় সমবেদনা ও সহমর্মিতা জাগ্রত করতে হবে সমবেদনা ও সহমর্মিতার মাধ্যমে হৃদয়ের কঠিনতা দূর করা যায় আমি তাদেরকে একটি গল্প শুনালাম একবার এক রাজা ছিল যার নাম ছিল প্রীতম তিনি তার প্রজাদের প্রতি খুবই কঠোর ছিলেন একদিন তিনি এক সাধুর কাছে গিয়ে জানতে চাইলেন হে মহাপুরুষ আমি কিভাবে আমার রাজ্যে শান্তির সুখ ফিরে আনতে পারি সাধু তাকে বলল হে রাজা যদি তুমি সমবেদনা ও সহমর্মিতার পথে চলো তবে তোমার রাজ্যে শান্তির সুখ ফিরে আসবে রাজা প্রীতম ধীরে ধীরে ও সহমর্মিতার পথে চলা শুরু করল তিনি তা প্রজাদের কষ্ট দূর করতে সাহায্য করতে লাগলেন কিছুদিন পরেই তার রাজ্যে শান্তি ও সুখ ফিরে এলো আমার কথা শুনে প্রজারা মহারাজ ক্রপালের কাছে গিয়ে তার পরিবর্তন করানোর চেষ্টা করল প্রথমে তিনি শুনতে চাইলেন না কিন্তু ধীরে ধীরে তিনি আমার উপদেশে অনুপ্রেরণা হলো তিনি স্থির করলেন যে সমবেদনা ও সহমর্মিতার পথে চলবেন কৃপাল মহারাজ ধীরে ধীরে তার প্রজাদের প্রতি সমবেদনা ও সহমর্মিতা প্রদর্শন করতে লাগল তিনি তাদের কষ্ট দূর করতে সাহায্য করলেন কিছুদিন পরে তার হৃদয়ের কঠিনতা দূর হলো এবং প্রজারা শোক ও শান্তি ফিরে পেলো আমার এ আপনাদের শেখায় যে হৃদয়ের কঠিনতা দূর করতে সমবেদনা ও সমর্মিতার পথ অনুসরণ করতে হবে আমরা যদি আমাদের চারপাশের মানুষের প্রতি সমবেদনা ও সমর্মিতা প্রদর্শন করি তবে আমরা জীবনে সত্যবারের সুখ শান্তি অর্জন করতে পারব